আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইউটিউবে গত এক সপ্তাহ আগে দেখলাম ইভো বান্ডিলটা আসবে আসবে বলে, অবশেষে বাংলাদেশ সার্ভারে এসে পড়েছে বান্ডিলটা। সো আমি বের করে ফেললাম। আমার অত বেশি ডায়মন্ড ইয়া খরচ হয়নি, মাত্র সাড়ে চার হাজার ডায়মন্ড খরচ করে এই বান্ডিলটা আমি বের করেছিলাম, ইভো বান্ডিলটা। সো আমি বান্ডিলটা আসা আসা ইয়ে যে অনেক অনেক দেখলাম ইয়া বিট করে, ঠিক আছে, কিন্তু বিট নে বিট এক নম্বরের রাহাত ভাই, আশা করি রাহাত ভাই বাংলাদেশের টপ ওয়ান এবং তার আইডিও ওয়ান লেভেলের। আমি আগামীকাল তার একটা ভিডিও দেখলাম, ভিডিও বলতে একটা ইউটিউবার ইউটিউবারের তাকে নিয়ে একটা রিভিউ করেছিলাম। রিভিউ বলতে তার বান্ডিল বান্ডিল বের করবো। রাহাত ভাই তো এগারো লক্ষ ডায়মন্ড দিয়ে বান্ডিলটা বের করেছিল, টপ ওয়ানে এক নম্বরে ছিল। সো প্রসঙ্গে রাহাত ভাইকে জিজ্ঞেস করেছিল এগারো লক্ষ ডায়মন্ড খরচ করার কী দরকার ছিল। রাহাত ভাই উত্তরে বলেছিল অন্যান্য সার্ভার থেকে বাংলাদেশ সার্ভারকে বলে ছোটো করে দেখছিল, সে বলে তারা বলে বাংলাদেশে এত এত ডায়মন্ডের খরচ করার ক্ষমতা রাখে না। অবশেষে বাংলাদেশের আরে ভাই রাহাত ভাই তো এগারো লক্ষ ডায়মন্ড খরচ করছে, এগারো লক্ষ কেন, এক কোটি ডায়মন্ড হলো সে এই বান্ডিলটা বের বের করা বের করা দরকার। কেননা তোমরা আমাদেরকে ছোটো করে দেখছো, বাংলাদেশকে ছোটো করে দেখছো, আমরা কিন্তু ছোটো না, ঠিক আছে? আমরাও ক্ষমতা রাখি এগারো লক্ষ কেন, এক কোটি ডায়মন্ড খরচ করে একটা বান্ডিল বের করতে। সেক্ষেত্রে রাহাত ভাই সেটা ইজিলি করে করে দেখাচ্ছে, ঠিক আছে? তারা বাংলাদেশ বাংলাদেশ কেন, বাইরের দেশও এরকম করে দেখাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমরা কোনো কোনো কারণে ছোটো না, ঠিক আছে? আমরাও ক্ষমতা রাখি এত ডায়মন্ড খরচ করার জন্য। কিন্তু রাহাত ভাই অনেক বেশি একটা বিট করে ফেলেছে, এগারো লক্ষ ডায়মন্ড বিট করে ফেলে বান্ডেলটা বের করছিল। সো অনেকেই দেখলাম ইয়ে বের করছিল, ইয়া এত বেশি না, ইয়া এত বেশি ডায়মন্ড দিয়ে বিট করে না। পরে আরেকটা ইয়া দেখলাম রাহাত ভাই নিচে, ঠিক আছে, এক ইয়া এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ এরকমই এক লক্ষ ডায়মন্ড মেরে রাখছিল, ঠিক আছে। রাহাত ভাই পারলো দুই লক্ষ ডায়মন্ড ইয়া মেরে বান্ডেলটা বের করতে পারতো, ঠিক আছে রাহাত ভাই, কেননা তার তাকে যে অপমানটা করছে, ঠিক আছে, সেটা বাংলাদেশের জন্য ইয়া লজ্জাজনক, ঠিক আছে। কালকে আমি যে রিভিউটা আমি দেখলাম রাত।